পাঁচটা ব্যাটারি লাগানোর দিন শেষ এখন একটা দিয়ে আপনার গাড়ি চলবে মাইলেজ পাবেন বেশি খরচ হবে কম সর্বনিম্ন দুই বছর একেবারে অনায়াসে চলতে পারবে এই ব্যাটারি যদি চোরে চুরি করে নিয়ে যায় তাহলে আর উনি ওপেন করতে পারবে না চার্জ কত আছে কত এম্পেরিয়ার সব শো করবে এখানে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি লিথিয়াম দিয়ে চালালে আপনার পনেরো বছর দশ থেকে পনেরো বছরের গাড়ি কিছু পাবেন বাঁধ হয়েছে চল্লিশ পার্সেন্ট দাম পাবেন ডংজিং গ্রুপের মাল ডিজেডিসি ডিজেডিসি সারা বাংলাদেশে পনেরো বছর যাবৎ বিজনেস অনেক সবকিছু উঠে ফেলতে পারবেন দুই কাজ অটো গাড়ি পেয়ে যাবেন ব্যাটারি পেয়ে যাবেন ভিতরে গাড়ি

জে জে আচ্ছা বিভিন্ন রকমের ব্যাটারি আছে অ্যাসিড ব্যাটারি আছে লিথিয়াম ব্যাটারি আছে একটু ধারণা দিবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম বিয়ার সবাইকে ডাইল মোটরস থেকে স্বাগত আজকে ডাইল মোটরস থেকে সূত্র দেখাব লিথিয়াম যে লিথিয়াম দিয়ে আপনারা একটা ব্যাটারি দুই থেকে পাঁচ বছর নিশ্চয়তে আমাদের কাছে বেয়ে দুই বছর গ্যারান্টি তিন বছর ওয়ারেন্টি এবং কি আমাদের প্রায় আটটা ব্র্যান্ডের ব্যাটে আছে আর সানিটা তারপর ইলং কিং ইয়ার স্টার ডট ডট তারপর আই এম আই এম পাওয়ার ডি জি আচ্ছা এ হচ্ছে আট থেকে নয়টা কোম্পানি সবগুলো ব্রান্ডই একমাত্র ডালি মটরসে পেয়ে যাবেন নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক মদিরা মসজিদের পাশেই পাশেই হ্যাঁ আমাদের ঠিকানা আমাদের ব্যাটারি হচ্ছে সারা বাংলাদেশে কিভাবে ডেলিভারি করে থাকে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন এই একটা ব্যাটারি আমরা পাঠিয়ে দেবো হাতে পায়ে পেমেন্ট করবেন পেমেন্ট করবেন আর হচ্ছে এই ব্যাটারি হচ্ছে প্রত্যেকটার সাথে চার্জার পেয়ে যাবেন ফ্রি

চার্জ কত পার্সেন্ট আছে কত এম্পিয়ারের টান্ত আছে সব শো করবে এখানে সব শো করবে সব শো করবে এখানে আচ্ছা ব্যাটারি এই হচ্ছে লিথিয়াম প্রাইস ছোট বড় তো হবে সাইজ ছোট বড় তো সাইজ ছোট বড় প্রাইস ছোট বড় এবং কি বোল্ট ছোট বড় ছোট বড় ব্যাটারি ছোট বড় প্রাইস ডিফেক্ট নট এফেক্ট কিন্তু বোল্ট ছোট বড় প্রাইসটা ফ্যাক্ট হয়ে যাচ্ছে আচ্ছা আচ্ছা তাহলে এখন এই ব্যাটারিতে এই গাড়িতে কোন গাড়িটি ইউজ করতে পারেন এই যে গাড়ি এই যে গাড়ি এই জি গাড়ি পিছনের টলি এই যে এই সব গাড়িতে এই ইউজ করতে পারবে ইউজ করতে পারবে এই ব্যাটারিটা হচ্ছে সবচেয়ে সহজ সমাধান হচ্ছে ধরেন আপনার পানির ব্যাটারি একটা ছয় মাস চালার পরে বডিটা ক্ষতি হয়ে যাচ্ছে বডি শেষ বডি শেষ এই লিথিয়াম দিয়ে চালাইলে আপনার পনেরো বছর দশ থেকে পনেরো বছরের গাড়ি কিছু হবে না কিচ্ছু হবে না যেহেতু আমাদের একটা বাস ট্রাক আচ্ছা ওইদিকে কোনো এসিড ব্যাটারি ইউজ হয় না তার জন্য ওই বাসটাকে একটা তিরিশ বছর চল্লিশ বছর চলে অটো গাড়ি চলে না অটো গাড়ি কেন চলে না এখন থেকে চলবে লিথিয়াম ইউজ করবেন আপনার গাড়িটা দীর্ঘমেয়াদী চালাতে পারবেন এখন থেকে যদি লিথিয়াম নেন আপনার টাকা ইনকামের সহজ আরো বেড়ে যাবে টাকা সেভ হবে পরিবেশ বান্ধব পরিবেশ বান্ধব প্রাইস কোনটাই কেমন কি হবে প্রাইস হচ্ছে আমি প্রাইস দিয়ে দিচ্ছি কারণ এগুলো হচ্ছে সবচেয়ে ক্রিটিক্যাল জিনিস হচ্ছে আপনার একটা ব্যাটারি নিয়া অনেক সময় সমস্যা হলে সমাধান কিভাবে দেব আচ্ছা সমাধান হচ্ছে আমার হাতের মুঠে যদি আমি ল্যাপটপ অন করি তাহলে সব ডিএমএসএস চলে আসবে আচ্ছা এই একটা ব্যাটারি এখানে কি আর কোড আছে

চল্লিশ পার্সেন্ট দাম পাবেন দুই বছর তিন বছর পরে ওয়েট চল্লিশ পার্সেন্ট হচ্ছে ছিয়াত্তর চুয়াত্তর বাহাত্তর আচ্ছা আর হচ্ছে

এটা হচ্ছে চতুর এইগুলো তো সব ব্র্যান্ডের মাল ব্র্যান্ডের মাল আপনার ডংজিং গ্রুপের মাল ডিজেডিসি ডিজেডিসি সারা বাংলাদেশে পনেরো বছর যাবৎ বিজনেস ওদের আচ্ছা ডিজেডিসি এই ব্র্যান্ডের রেটটা হচ্ছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা দুই বছর গ্যারান্টি তিন বছর ওয়ারেন্টি সব থেকে বড় ব্যাটারি এইটা সবথেকে বড় ব্যাটারি এটা ব্যাকআপ কি এটাই বেশি হবে ব্যাকআপও এটা বেশি হবে এটা হবে এটা হবে নাম বেদে দাম চেঞ্জ দাম চেঞ্জ দাম চেঞ্জ ছোট হইলে যে ব্যাকআপ কম হবে না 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 হ্যাঁ হ্যাঁ তারপর আছে একটা আছে 64 ভোল্ট 100 50 एंपিয়ার স্টার ডয়ডো আচ্ছা এটার হচ্ছে এক লক্ষ 20 হাজার টাকা এক লক্ষ এবং কি প্রত্যেকবার একটা সিকিউরিটি লক পেয়ে যাবে ডিভাইস পে যাবে এবং কি এই ব্যাটারি চুরি করে নিয়ে যায় তাহলে আর উনি ওপেন করতে পারবে না এই সিকিউরিটি আমাদের সফটওয়্যার থেকে অফ করে দিয়ে পারবো এই শুধু এই কিয়ার কোডটা আপনারা রেখে দিবেন অবশ্যই রেখে দিবেন রেখে দিবেন আচ্ছা উনি নিজেই পারবে এটা করতে নিজেই পারবে এটা করতে আচ্ছা অটোমেটিক সিস্টেম অটোমেটিক সিস্টেম আপনারে যেটা আছে তারপর হচ্ছে আরেকটা দেখাবো এই যে

তবে ডিজে ডিসি ডংজিং গ্রুপের মাল 48 51 এটা দাম হচ্ছে 1 লক্ষ 10000 টাকা আর প্রত্যেকটার সাথে চার্জার থাকে প্রত্যেকটার সাথে চার্জার পেয়ে যাবেন অনেক ভাই আছে দুদ্রান্ত থেকে ব্যাটারি কিভাবে নেব আপনারা আসার কোনো প্রয়োজন নাই আমি যেটা যে দাম বলছি ওটাই ফিক্সড আপনি ফোন দিয়া দশটা দোকান যাচ্ছে ভাইকারা তারপর আমাকে বলবেন দাম আমি দিয়ে দিব আচ্ছা নতুন যারা আছেন বিশ্বাস না হলে ভিডিও কল দিবে ভিডিও কল দিতে পারেন আমাদের পেজে দেখতে পারেন ডালি মোটরস এর পেজে আমাদের আরো পেজ আছে সব ধরনের পেজে ব্লগ এর আপনি দেখতে পারেন আমাদের সবচেয়ে বিশ্বস্ত পজিশন আমাদের সাইনবোর্ড পান্না এ আচ্ছা হচ্ছে ডালি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস এদিকে আসলে সকল ধরনের অটো গাড়ি পেয়ে যাবেন ব্যাটারি পেয়ে যাবেন ভিতরও গাড়ি

লিথিয়ামে মাত্র 50 টাকা আবার পরিবেশ বান্ধব পরিবেশ বান্ধব কোনো গন্ধ ছড়াচ্ছে না পানিতে গন্ধ ছড়াচ্ছে পানি চার্জ হচ্ছে কোনে একটা আগুনের একটা ফিস থেকে যায়ছে আচ্ছা লিথিয়ামে কোনো রিস্ক থাকবে না আচ্ছা অটো চার্জ দিবেন অটো অফ হবে পানিটা আবার

তার আমরা এর পাশাপাশি গাড়ি দেখাচ্ছি একটা বুট এর অনুমোদন এটা হচ্ছে বুয়েট পারমিশন দিছে প্রাইভেট কার সিস্টেম গাড়ি আচ্ছা এটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী গাড়ি এই গাড়িগুলো শ্রীলঙ্কাতে সবচেয়ে বেশি দেখবেন আচ্ছা বা আউট কান্ট্রিতে সিএনজি মডেল অটো সিএনজি মডেল অটো হাইড্রোলিক ব্রেক এই যে হাইড্রোলিক ব্রেক হাইড্রোলিক জে বি পি এটা হচ্ছে জে বি পি এই গাড়িটা হচ্ছে শক্তিশালী একটা গাড়ি পাঁচ ব্যাটারি এটা হচ্ছে পিছন হচ্ছে ক্যামেরা সিস্টেম ক্যামেরা ক্যামেরা সিস্টেম ক্যামেরা থাকবে এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা ক্যামেরা এখানে পাঁচ ব্যাটারি ক্যামেরা ডিসপ্লে তো শোক হবে রুম লাইট হবে সাইট পড়তে হবে

মাত্র এক লক্ষ আশি হাজার টাকা প্রজাপতি মডেল এটা হচ্ছে আপনি সবকিছু উঠে ফেলতে পারবেন ভিতরে দুই কাজ এই যে মোটর কন্ট্রোলার দুই ওয়াট ওয়ার্ড আচ্ছা এবং কি কানেক্টর সিস্টেম অটো অফ হবে অটো অন হবে ব্রেকার আছে ব্রেকার সিস্টেম আচ্ছা তার সব সিস্টেম এই গাড়িটা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা ভাইয়া এটা কজন উঠতে পারবে এটাতে উঠতে পারবে

ভালো লাগে লাইক কমেন্টস সবকিছু করে থাকবেন